এটা হলো সীমা সিডসের ব্রিঞ্জেল ব্লু স্টার এবং এটা হলো সীমা সিডসের ব্রিঞ্জেল sanjiboni Gold. এই দুটো ছাড়া আরও একটা যে জাত রয়েছে সেটা হচ্ছে ব্রিঞ্জেল ব্লু স্টার গোল্ড। তো এই যে তিনটে ভ্যারাইটি উড়িষ্যার কোম্পানি সিমা সিডস, এটার নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা সীমা সিডসের তিনটে বেগুনের জাত সম্পর্কে আলোচনা করব, যেগুলোর রেজাল্ট খুব ভালো। একই সাথে এই বেগুনগুলোর উইল্ড রেজিস্ট্যান্স অর্থাৎ গাছ ঝিমিয়ে পড়ে বা ঢলে পড়ে রোগটা সহনশীল। একই সাথে এই জাতগুলোতে পোকার পরিমাণও কম লাগে, যার জন্য কৃষক কিন্তু ব্যাপক লাভবান হতে পারে। আরও একটা কথা বলে রাখি, বেগুন সম্পর্কে আমাদের অভিজ্ঞতা খুব বেশি নেই, তার জন্য বেগুনের নিয়ে দেখবেন খুব বেশি ভিডিও আমরা কিন্তু আপলোড করি না। তাহলে আপনাদের মনে কোশ্চেন আসতেই পারে যে এই ভিডিওটা কেন আপনাদের সামনে উপস্থাপনা করছি, বা অনেকে আবার ভাবতে পারে যে এই বীজগুলো শুধুমাত্র আমরা বিক্রয় করার জন্য এগুলোর বিজ্ঞাপন করি, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। তার কারণ এই যে ব্লু স্টার সীমা সিডসের এই কোম্পানির বেগুন দেখবেন সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল নেই বা সব জায়গায় পাওয়া যায় না। এটা প্রচুর পরিমাণে কৃষকের ডিমান্ড এবং আমাদের এখানে যে সমস্ত বেগুনের ভ্যারাইটি রয়েছে তার মধ্যে সবথেকে বেশি বিক্রি হয় এই সীমা সিডসের ব্লু স্টার। তো যারা এই বেগুনের জাতটা চাষ করেন তারা নিশ্চয়ই জানেন এটার রেজাল্ট কেমন বা এটার পারফরমেন্স কীরকম। তো এই ব্যাপারে আমি বেশি কিছু কথা বলতে চাইবো না, জাস্ট এক দুটো পয়েন্ট যেগুলো মেন মেন পয়েন্ট এবং যেগুলো চাষির কাছ থেকে আমরা কালেক্ট করতে পেরেছি সেগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। যেহেতু এই জাতের বেগুনগুলো আমরা শুধুমাত্র কৃষকদের রিকোয়েস্টে আনি, তাই সম্পূর্ণ নিজের দায়িত্বে আপনারা এই জাতের বেগুনগুলো চাষ করতে পারবেন। তো চলুন এবার মেন টপিকের নিয়ে কিছু আলোচনা করা যাক। যেমন এই ব্লু স্টার বেগুনটা বা ব্লু স্টার গোল্ড বলুন বা সঞ্জীবনী যেটাই বলুন না কেন, এই বেগুনগুলো নাকি কৃষকের কথা অনুযায়ী বা কোম্পানির যে রুলস আছে সেই অনুযায়ী প্রতি গাছ পিছু নাকি 40 কেজি পর্যন্ত ফল দিতে সক্ষম। এটা কতটা সত্য সেটার ব্যাপারে আমি জানি না, তার কারণ আমি বা আমার এলাকায় বেগুন চাষ একেবারেই নেই বললেই চলে। তার জন্য এটা আমি সম্পূর্ণ সঠিক তথ্যটা আপনাদেরকে দিতে পারলাম না। তবে হ্যাঁ, এটুকু আমি বলতে পারি, আমাদের এখান থেকে মিনিমাম 200 থেকে 300 জন কৃষক আমাদের এই সীমা সিডসের ব্লু স্টার বেগুনটা ক্রয় করেছে এবং চাষ করেছে। সেই সমস্ত কৃষকের কাছে হাত জোড় করে আমার রিকোয়েস্ট, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের গাছের ফলন কেমন হয়েছে, কালার কেমন হয়, সাইজ কেমন হয়, আপনারা লাভ করতে পারেন কি না, সব কিছু কিন্তু আপনারা জানাবেন আমাদের ভিডিওতেই। এটা আপনাদের উপর আমি ছেড়ে দিলাম। এরপর আরও একটা পয়েন্ট যেটা হচ্ছে, দেখবেন বেগুনের বেশ কিছু ভ্যারাইটিসের নাম থাকে, যেমন কিছু কিছু ভাঙড় জাতের বেগুন হয়, আরও বিভিন্ন বিভিন্ন হয়। আমি সত্যি বলতে কি ওইসব ব্যাপারে একদমই জানি না, যেটা জানি না সেটা মেনে নিতে কোনো লজ্জা নেই, কিন্তু ভুল কাউকে বলবো না, এটুকু আমি মনে করি। তাহলে আপনারা বলবেন যে আপনি বিক্রি যেহেতু করছেন তাহলে এগুলোর সাইজ বা কালার কিভাবে বোঝাবেন? তাদের উদ্দেশ্যে বলি, প্যাকেটে যে কালার আছে বেগুনি কালার, সেম কালারেরই কিন্তু বেগুনটা হবে। এবং প্যাকেটটা লক্ষ্য যদি করেন ভালোভাবে, ব্লু স্টার যেটার ছবি দেওয়া আছে বেলুন আকৃতির, মানে মুখের সাইডটা একটু ছুচালো এবং নিচের দিকটা একটু মোটা, যেটা বেলুন ফোলালে আমরা হয় বেলুন আকৃতির। এবং যেটা সঞ্জীবনী সেটা লুড়কি টাইপের, কিন্তু লুড়কির মধ্যে মোটা যেটা হয় সেই জাতটা। আপনারা ছবিটা দেখে আশা করি অনুমান করতে পারছেন যে এই সঞ্জীবনী বেগুনটার আকার আকৃতি ও কালার কেমন হবে। একই সাথে ব্লু স্টার গোল্ডেরও যদি আপনারা দেখতে চান, প্যাকেটটা দেখে আপনারা সাইজ ও কালার এটার অনুমান করে নেন। এবার আপনাদের গড় ওজনটা বলে রাখি প্রত্যেকটা বেগুনের। যেটা সিঙ্গেল ব্লু স্টার রয়েছে, মানে ব্রিঞ্জেল ব্লু স্টার, সেটা 350 থেকে 300 গ্রামের মধ্যে সাইজ হয় এবং যেটা ব্লু স্টার গোল্ড রয়েছে সেটার সাইজ আরও একটু কম হয়, মানে 250 থেকে 300-র মধ্যে। এবং যেটা রয়েছে ব্রিঞ্জেল সঞ্জীবনী সেটার সাইজ সবথেকে কম হয়, সেটা 150 থেকে 200 গ্রামের মধ্যে প্রত্যেকটি বেগুনের সাইজ হয়। তো আমি আবারও রিকোয়েস্ট করছি, আপনারা এই জাতের বীজগুলো যদি আপনারা নিতে চান আমাদের এখান থেকে আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তবে হ্যাঁ, বেগুন চাষ সম্পর্কে যদি কিছু তথ্য আরও জানার থাকে তাহলে কিন্তু আমার এর বাইরে আর সত্যি বলতে কি জানা নেই, যেটুকু জানা ছিল সেটুকুই আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে উপস্থাপনা করলাম। এবার যদি আপনি চাষ করতে ইচ্ছুক বা নিতে চান তাহলে যোগাযোগ করুন, আর যদি ইচ্ছে না করে চাষ নাও করতে পারেন, এক্ষেত্রে কোনো রকম কোনো জোর নেই। যেগুলো আমি গ্যারান্টি দিয়ে বলবো যেগুলো করুন লাভ হবে, সেগুলো আপনারা চাষ করুন, সেটার সম্পূর্ণ দায়িত্ব আমার। কিন্তু এই জাতের বেগুন বলুন বা আরও কিছু কিছু দেখবেন এই টাইপের ভিডিও আসে, কারণ অনেক কৃষক কিন্তু আমাদেরকে বারবার কমেন্ট করে যে এই নিয়ে ভিডিও বানান, এই নিয়ে ভিডিও বানান, সেগুলো আমি আগেই বলে দিই, যেটা আমি জানি না আমি প্রথমেই কিন্তু স্যালেন্ডার হয়ে যাই। কিন্তু এই জাতের বেগুনগুলোর রেজাল্ট খুবই ভালো, না হলে এতটা ডিমান্ড আসে কিভাবে? এতটা ডিমান্ড হওয়ার কারণেই কিন্তু এই ভিডিওটা বিশেষ করে বানালাম। এবং অনেক কৃষক বারবার ফোন করে জিজ্ঞাসা করেছিল যে এই জাতের বেগুনটা অ্যাভেলেবেল হয়েছে কিনা। সবাইকে তো আর কল ব্যাক করে বলাটা সম্ভব নয়, তাই একটা ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দিলাম। বর্তমানে ব্লু স্টার যেটা রয়েছে, সিঙ্গেল ব্লু স্টার, সেটার স্টক অনেক রয়েছে এবং যেটা sanjiboni Gold সেটার পরিমাণ সীমিত আছে এবং যেটা ব্লু স্টার গোল্ড সেটারও পরিমাণ বেশ ভালো সংখ্যাই আছে। তো এই জাতের বেগুনগুলো যদি কালেক্ট করেন, আমি আবারও বলছি আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করুন। আর যারা চাষ করেছেন অবশ্যই একটা হলেও কমেন্ট করে যাবেন, ভালো হোক খারাপ হোক মিডিয়াম হোক যাই হোক, সব কিছু ভালো দিক খারাপ দিক সমস্তটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।